78 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? আমরা 180 থেকে 78 ডিগ্রি বিয়োগ করব, সঠিক উত্তর ঘ 102 ডিগ্রি। 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? যেহেতু সম্পূরক কোণ 180 থেকে 120 ডিগ্রি বিয়োগ করব, বিয়োগ করলে 60 ডিগ্রি। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? যেহেতু সম্পূরক কোণ 180 থেকে 90 বিয়োগ করলে সঠিক উত্তর 90 ডিগ্রি। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? এই ধরনের প্রশ্নগুলো আমাদের একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? আমরা এগুলো লিখিত পরীক্ষার জন্য বিস্তারিতভাবে করতে পারবো, কিন্তু শর্টকাট টেকনিক হচ্ছে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ প্রথমে বের করতে হবে, অর্থাৎ 180 থেকে 28 ডিগ্রি বিয়োগ করতে হবে। বিয়োগ করে সম্পূরক কোণ যা আসবে তাকে আবার 2 দ্বারা ভাগ করলেই সঠিক উত্তরটি পাওয়া যাবে। কারণ যদি বলা থাকতো 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, সেই ক্ষেত্রে আমরা সরাসরি বলতাম 152 ডিগ্রি। সেই সম্পূরক কোণের অর্ধেক কত, 2 দ্বারা ভাগ করতে হবে। যদি বলা থাকতো এক তৃতীয়াংশ কত, 3 দ্বারা ভাগ করা হতো। এখানে সঠিক উত্তর গ 76 ডিগ্রি। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা 24 ডিগ্রি বেশি হলে কোণটির মান কত? এখানে যেহেতু পূরক কথাটি বলা রয়েছে, এর অর্থ 90 ডিগ্রি এবং একটি কোণ 24 ডিগ্রি বেশি, অর্থাৎ পার্থক্য 24 ডিগ্রি। যদি বড় কোণটি বের করতে বলে সেই ক্ষেত্রে 90 ডিগ্রির সঙ্গে 24 ডিগ্রি যোগ করে 2 দ্বারা ভাগ করলেই সঠিক উত্তর পাওয়া যাবে। ছোট কোণ হলে 90 ডিগ্রি থেকে 24 ডিগ্রি বিয়োগ করে 2 দ্বারা ভাগ করলেই সঠিক উত্তর পাওয়া যাবে। এখানে সঠিক উত্তর ক 57 ডিগ্রি। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এই প্রশ্নটি bcs প্রিলিমিনারি সহ বিভিন্ন পরীক্ষায় সবসময় এসেছে। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা বেসিক পদ্ধতিতে প্রথমে পূরক কোণের মান ধরে নিতে পারি যে পূরক কোণ এখানে দেওয়া রয়েছে 2x, যেহেতু পূরক কোণের অর্ধেক হচ্ছে একটি কোণ, অতএব 2x কে 2 দ্বারা ভাগ করলে একটি কোণের মান x। পূরক অর্থ 90 ডিগ্রি, x plus 2x যোগ করলে 90 ডিগ্রি হয়, 3x equal to 90 degree. X সমান এখানে 3 গুণ থাকলে বাম পক্ষ থেকে ডান পক্ষে স্থানান্তর করলে ভাগ হয়, 3 দ্বারা ভাগ হবে 3 30-এ 90 ডিগ্রি। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এটি 43তম bcs প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। আমরা একইভাবে সমাধান করব। এখানে শুধু বলা রয়েছে সম্পূরক পূরকের পরিবর্তে, অর্থাৎ 180 ডিগ্রি। তাহলে এখানে যদি সম্পূরক কোণ 2x ধরা হয়, একটি কোণ কত হবে? একইভাবে x হবে। তাহলে x এবং 2x দুটি কোণ যোগ করলে সম্পূরকের ক্ষেত্রে 180 ডিগ্রি। তা 3x সমান 180 ডিগ্রি, 180কে 3 দ্বারা ভাগ করলে পাওয়া যায় 60 ডিগ্রি। এখানে সঠিক উত্তর 60 ডিগ্রি। আপনাদের সকলের জন্য দুটি কুইজ, প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে লেখার জন্য সকলকে অনুরোধ করছি। 1 নং 5 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত?